عن أبي ذر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة يحبهم الله وثلاثة يبغضهم الله. ثلاثة يحبهم الله وثلاثة يبغضهم الله. হযরত আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আর তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। যেই তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাহাদের মধ্যে একজন ওই ব্যক্তি যে কোনো দল বা লোকের সহিত ছিল, তাহাদের নিকট একজন ভিক্ষুক আসিল এবং আল্লাহ তাআলার দোহাই দিয়া তাহাদের নিকট কিছু চাহিতে লাগিল। তাহাদের সহিত এই ভিক্ষুকের কোনো সম্পর্ক বা আত্মীয়তা ইত্যাদি ছিল না। লোকেরা ভিক্ষুককে কিছুই দিল না। তাহাদের মধ্য হইতে উক্ত ব্যক্তির সঠিক এবং গোপনে ওই ভিক্ষুককে কিছু দিয়া দিল, যাহা আল্লাহ তাআলা ব্যতীত অথবা ওই ভিক্ষুক ব্যতীত আর কেহ নাই, আর কেহ জানিল না। এই দানকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসেন। দ্বিতীয়ত ওই ব্যক্তি যে একদল লোকের সহিত কোথাও সফরে যাইতেছিল, সারা রাত্র চলিবার পর যখন তাহাদের উপর ঘুমের চাপ এত বেশি হইল যে ঘুমই তাহাদের নিকট সবচেয়ে প্রিয় বস্তু বলিয়া মনে হইল, তখন তাহারা কিছুক্ষণের জন্য ঘুমাইয়া পড়িল। কিন্তু তাহাদের মধ্য হইতে এক ব্যক্তি দাঁড়াইয়া আল্লাহ তাআলার সম্মুখে বিনয় সহকারে কাঁদিতে লাগিল এবং কোরআন পাকের তেলাওয়াত শুরু করিয়া দিল। তৃতীয়ত ওই ব্যক্তি যে কোনো এক দলের সহিত জিহাদে শরীক ছিল, দলটি জিহাদে পরাজিত হইয়া গেল, কিন্তু তাহাদের মধ্য হইতে এক ব্যক্তি বুক টান করিয়া সম্মুখে অগ্রসর হইল এবং শহীদ হইয়া গেল অথবা বিজয় হইল। আর ওই তিন ব্যক্তিকে যাদেরকে আল্লাহ তাআলা ঘৃণা করেন, আর ওই তিন ব্যক্তিকে যাদেরকে আল্লাহ তাআলা ঘৃণা করেন, এক ওই ব্যক্তি যে বৃদ্ধ হইয়াও ব্যভিচারে লিপ্ত থাকে, দ্বিতীয়ত ওই ব্যক্তি যে ফকির হইয়াও অহংকার করে, তৃতীয়ত ওই ব্যক্তি যে ধনী হইয়া অত্যাচার করে। এই তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। যে বৃদ্ধ বয়সে ব্যভিচারে লিপ্ত হয়, দ্বিতীয়ত ফকির হইয়া সে অহংকার করে, তৃতীয়ত ধনী হইয়া সে অত্যাচার করে। এই তিন ব্যক্তি আল্লাহর কাছে ঘৃণিত। এই ছয় ব্যক্তি সম্পর্কে আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে এই ছয় ব্যক্তি সম্পর্কে এই ধরনের বিষয়বস্তু আরো অনেক রেওয়ায়াত বর্ণিত, বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। তবে আমরা একটি হাদিসে আছে তিন ব্যক্তি এমন রয়েছে যাদের সহিত আল্লাহ তাআলা কিয়ামতের দিন না কথা বলিবেন, না তাহাদেরকে তাজকিয়া করিবেন, আর না তাহাদের সহিত রহমত দৃষ্টি করিবেন, তাহাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব হইবে। এক বৃদ্ধ ব্যভিচারী, দ্বিতীয়ত মিথ্যাবাদী বাদশাহ, তৃতীয়ত অহংকারী ফকির। জামে সগীর এবং সহিহ মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। অপর একটি হাদিসে আছে, তিন ব্যক্তি এমন রয়েছে যাদের সহিত আল্লাহ তাআলা কিয়ামতের দিন রহমতের দৃষ্টি করিবেন না এবং তাহাদের জন্য যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি থাকবে। এক মধ্যবয়সী ব্যভিচারী লোক, দ্বিতীয়ত অহংকারী ফকির, তৃতীয়ত ওই ব্যক্তি যে বেচাকেনার সময় সর্বদা কসম খাইতে থাকে, কসম খাইয়া খরিদ করে আর কসম খাইয়া বিক্রয় করে, অর্থাৎ কথায় কথায় প্রয়োজনে বিনা প্রয়োজনে বারবার কসম খায়, কেননা ইহা আল্লাহ তাআলার উচ্চ মর্যাদার সহিত বেয়াদবি। বিভিন্ন হাদিসে এ সম্পর্কে আরো বর্ণনা আছে।
একটি হাদিসে বর্ণিত হয়েছে যে তিন ব্যক্তির প্রতি কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা দৃষ্টিপাত করিবেন না। এক, বৃদ্ধ ব্যভিচারী। দ্বিতীয়ত, ওই ব্যক্তি যে বেশি বেশি কসম খাওয়াকে আপন পুঁজি বানাইয়া লয়, মিথ্যা সত্য মিথ্যা সব বিষয়ে কসম খাইতে থাকে। তৃতীয়ত, অহংকারী ফকির ও দম্ভ করে। এরকম ভাবে অনেক বর্ণনায় আছে যে অহংকার এমনি একটি জঘন্য অপরাধ। এরকম ভাবে আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে যে তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। যাহাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন তন্মধ্যে একজন ওই ব্যক্তি যে কোনো জামাতের সহিত জিহাদে শরীক হইল এবং শত্রু সম্মুখে বুক টান করিয়া দাঁড়াইয়া গেল, অতঃপর সে জয়ী হইল কিংবা শহীদ হইয়া গেল। দ্বিতীয়ত, ওই ব্যক্তি যে কোনো জামাতের সহিত সফর করিতেছে, যখন রাত্রের অধিকাংশ অতিবাহিত হইয়া যায় এবং জামাতের লোকেরা কিছুক্ষণ আরামের জন্য শুইয়া পড়ে, তখন এই ব্যক্তি দাঁড়াইয়া নামাজ পড়িতে আরম্ভ করে। অবশেষে কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর সঙ্গীদেরকে অগ্রসর হইবার জন্য জাগাইয়া দেয়, নিজে একটুকু আরাম করে না। তৃতীয়ত, ওই ব্যক্তি যাহার প্রতিবেশী তাহাকে কষ্ট দেয় আর সে তাহার এই কষ্ট দেওয়ার উপর সবর করে, অথবা মৃত্যু অথবা এরকম ভাবে আমরা অনেক কিছুই হাদিসের মাধ্যমে জানতে পারি, কিন্তু এই সকল ছোট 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 বিষয়গুলো আমাদের আমল করলে অনেক ফজিলত রয়েছে, কিন্তু যদি আমরা আমল না করি তাহলে এর শাস্তিও অত্যন্ত ভয়ানক, অত্যন্ত কঠিন রয়েছে। এই হাদিস দ্বারা এটি আমরা বুঝতে।